জ্বলছে আ*গু*ন দাউ দাউ। গেটের সামনে স্বজনদের আহাজারি। ছবি, আইডি কার্ড নিয়ে দাঁড়িয়ে আছেন অনেকে। খোঁজ মিলছে না স্বজনদের। অনেকের দাবি, আ*গু*ন লাগা দেখতে এসে তাদের স্বজনরা হয়ে গেছেন নিখোঁজ। নারায়ণগঞ্জের রূপগঞ্জের গাজী টায়ার কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনায় দেখা গেছে এমনই চিত্র। ২৬ ঘন্টা পেরিয়ে গেলেও নিয়ন্ত্রণে আসেনি আ*গু*ন। দেখা যাচ্ছে আ*গু*নের লেলিহান শিখা। এদিকে আ*গু*ন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ১২টি ইউনিট।
হৃদয়বান ব্যক্তি পায়া থাকেন আমার বাইরে পৌঁছাই দিবেন, কোনো সন্ধান চাই। আর ছিল এই জায়গায় দেখতে, গাজী কোম্পানিতে চাকরি করতো আমার ছোট ভাই, এখন ওরা পাইতাছি না। নাম হলো মনির হোসেন।
যে আ*গু*ন লাগছে দেখতে যাই, পরে এরপরে তো নিখোঁজ আর পাইতাছি না।
আমার ভাই আজকালকে 10টা থেকে আর খুঁজে পাওয়া যাইতেছে না।
আমার ভাই সে কালকে এই জায়গায় ডিউটিরত অবস্থায় ছিল, তারপরে সে আসছে এই জায়গায়, হঠাৎ আ*গু*ন লেগে গেছে। আমরা খবর শুনে আসছি, তার আর কোনো খোঁজ খবর পাইতেছি না।
তার কোনো খোঁজ নেই, তার কোনো বার্তা নেই, ফোন বন্ধ, সব বন্ধ। জি না, চাকরি করতো না, অন্য কাজ করতো, কিন্তু দেখতে আসছিল সে।
ওই যে এখানে চাকরি করতো, পরে ওনার অন্য লোকের সাথে আসছিল আর বাড়িতে আর পারছি কিনা। তা
আ*গু*ন আর আশেপাশে ছড়ানোর তেমন সম্ভাবনা নেই, তবে সম্পূর্ণ নির্বাপন করতে আমাদের আরও বেশ কিছু সময় লাগবে, কারণ এটা আপনারা জানেন যে টায়ারের আ*গু*ন, রাবার, প্লাস্টিক ইত্যাদির আ*গু*ন।
ওদের মধ্যেই হয়তো স্বার্থের হানাহানি বা কিছু একটা হতে পারে, যেটা শুনলাম। তা তাদের মধ্যে একটা পর্যায়ে হয়তো সেটা এক্সপ্লোশনটা সৃষ্টি হয় বা কেউ ফায়ার করে, এই ধরনের একটা হিয়ারসে আমরা কথা শুনেছি।